প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাই ভক্তি বাংলা ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পিতৃপক্ষের মাহাত্ম্য নিয়ে। কেন শ্রাদ্ধ বা তর্পণ করা হয় আর কেনই বা এই সময়টা এত পবিত্র বলা হয়, এবং শাস্ত্র, পুরাণ ও বিজ্ঞানের দৃষ্টিতে এর আসল তাৎপর্য কী, সেই নিয়ে আজকের এই আয়োজন। হিন্দু ধর্মে ভগবানকে যেমন পূজা করা হয়, তেমনই পিতৃপুরুষদের প্রতিও শ্রদ্ধা প্রদর্শন করা অত্যন্ত জরুরি। ভাদ্র মাসের পূর্ণিমা থেকে শুরু হয়ে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত চলে এই পিতৃপক্ষ। এই 16 দিন পিতৃপুরুষদের জন্য নির্ধারিত। শাস্ত্রে বলা হয়েছে পিতৃ দেব ভব, অর্থাৎ পিতৃপুরুষেরাও দেবতুল্য। আমরা যাদের কারণে এই পৃথিবীতে জন্ম নিয়েছি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করাই পিতৃপক্ষের আসল উদ্দেশ্য। পুরাণ ও শাস্ত্রের
শাস্ত্র খুঁজে আমরা যেগুলো দেখতে পাই সেগুলো হলো,
যেমন গরুড় পুরাণে বলা হয়েছে, এই সময়ে পিতৃলোকের দ্বার খুলে যায়। পিতৃপুরুষেরা তাদের বংশধরদের ঘরে আসেন। তারা প্রত্যাশা করেন অন্ন, জল দান ও তর্পণ। মহাভারতের আদি পর্বে কর্ণের একটি কাহিনী রয়েছে। সেই কাহিনীতে বলা হয়েছে, মৃত্যুর পর কর্ণ যখন স্বর্গে গেলেন, তিনি তখন সোনা রূপো ছাড়া কোনো খাদ্য পাননি। তখন তিনি ভগবানের কাছে গেলেন এবং সেখানে গিয়ে অভিযোগ করলেন, আমি কেন অন্ন জল পাচ্ছি না? ভগবান বললেন, তুমি জীবদ্দশায়, অর্থাৎ যখন তুমি বেঁচে ছিলে তখন সবসময় দান করেছ, কিন্তু পিতৃপুরুষদের উদ্দেশ্যে কোনোবার শ্রাদ্ধ করনি, তাই এই ফল পাচ্ছ। তখন কর্ণ পৃথিবীতে ফিরে এসে 16 দিন ধরে শ্রাদ্ধ করেন। সেই থেকেই পিতৃপক্ষ পালিত হচ্ছে। তর্পণ মানে শুধু তৃপ্ত করা, পিতৃপুরুষদের প্রতি অর্ঘ্য নিবেদন। সাধারণত জল, তিল, অন্ন, ফল বা কুসুম দিয়ে তর্পণ করা হয়।
ব্রাহ্মণকে ডেকে অন্নদান করানো হয়। ঘরে তৈরি নিরামিষ ভোজ রান্না করে অর্ঘ্য দেওয়াও হয়। শ্রাদ্ধের দিনে পিতৃপুরুষদের নাম স্মরণ করে দক্ষিণমুখ পূর্বমুখী হয়ে অর্ঘ্য দেওয়া শ্রেয়, সবথেকে শ্রেয় দক্ষিণমুখ এবং পূর্বমুখ। মনুসংহিতায় বলেছে, যে ব্যক্তি ভক্তি সহকারে পিতৃপুরুষদের জন্য তর্পণ করে তার বংশে কখনো অন্নের অভাব হয় না। আমরা তিন রকম ঋণে জন্ম নিই। যখন আমরা জন্ম নিই তখন তিন রকম ঋণ থাকে আমাদের। সেই ঋণগুলো হচ্ছে দেব ঋণ, ঋষি ঋণ, পিতৃ ঋণ। এই তিনটি ঋণ, অর্থাৎ দেব ঋণ যেটাকে বলা হচ্ছে, সেটা হচ্ছে দেবতাদের প্রতি যে আমাদের ঋণ থাকে সেই ঋণ। ঋষি ঋণ অর্থাৎ গুরুজন ও ঋষিদের প্রতি যে ঋণ থাকে সেই হচ্ছে ঋষি ঋণ। পিতৃ ঋণ অর্থাৎ আমাদের পূর্বপুরুষদের প্রতি যে ঋণ থাকে সেটাই বলা হচ্ছে পিতৃ ঋণ। পিতৃ ঋণ মোচন না করলে জীবনে শান্তি আসে না। গরুড় পুরাণে বলা হয়েছে, যে পরিবার পিতৃপুরুষকে শ্রদ্ধা করে না সেখানে সুখ, সমৃদ্ধি ও উত্তরাধিকার টিকে থাকে না। বৈজ্ঞানিক দৃষ্টিতে যদি বলা যায়, এই সময়ে ঋতু পরিবর্তন হয়, শরীর ও প্রকৃতির মধ্যে টানাপোড়েন চলে। অন্নদান, জলদান ও সৎকর্ম করলে পরিবেশ ও তার ভারসাম্য রক্ষা হয়। পিতৃপক্ষে কিছু বিশেষ নিয়ম আমাদের মানা উচিত। কোনো শুভ কাজ করা উচিত নয়। বাড়িতে বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ বা আনন্দ অনুষ্ঠান জাতীয় যে কোনো অনুষ্ঠান এড়ানোই খুবই ভালো। শুধুমাত্র পিতৃপুরুষদের উদ্দেশ্যেই এই সময় উৎসর্গকৃত করা হয়, কারণ এই সময়ে দেবতার চেয়ে পিতৃপুরুষদের সন্তুষ্টি প্রধান। শাস্ত্রে বলা হয়েছে, যে সন্তান ভক্তি নিয়ে শ্রাদ্ধ করে সে শুধু নিজেরই নয়, সাত পুরুষ পর্যন্ত পূর্ণ অর্জন করে। তর্পণ করলে পিতৃপুরুষরা আশীর্বাদ দেন, জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে, অকাল মৃত্যু, রোগবালাই ও দরিদ্র দূর হয়। এই কারণে শ্রাদ্ধকে শুধু একটি আচার নয়, বরং আত্মার উন্নতির সেতুবন্ধন বলা হয়।
ভক্তবৃন্দ, আমরা যেমন প্রতিদিন ভগবানের নাম করি, তেমনি পিতৃপুরুষদের স্মরণ করা আমাদের কর্তব্য। কারণ তারা না থাকলে আমরা এই ধরাধামে আসতেই পারতাম না। তাই পিতৃপুরুষদের এই দিনগুলোতে অন্নদান, তর্পণ ও শ্রাদ্ধ করলে আমরা শুধু আমাদের পূর্বপুরুষদের তুষ্টি করি না, বরং নিজের বংশ ও পরিবারদের আশীর্বাদে ভরিয়ে তুলি। ভক্তবৃন্দ, আপনাদের এই আয়োজন এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা যদি এই পিতৃপক্ষ নিয়ে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই মন্তব্য করে কমেন্টে জানাবেন। আর এই জানালে আমরা কিন্তু পরবর্তীকালে আরও ডিটেলসে আমরা এই তর্পণ নিয়ে ভিডিও করব এবং সেই ভিডিওতে আরও ডিটেলসে আপনাদের জানানোর চেষ্টা করব কি কি প্রয়োজন তর্পণ করতে গেলে এবং এই তর্পণ এর আরও বিশেষত্ব কি কি আছে, এগুলো কিন্তু আপনাদের বলবো আমি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আপনি তর্পণ করেন কিনা পিতৃপুরুষদের উদ্দেশ্যে, আর সেটা কিভাবে করেন, কোথায় গিয়ে করেন সেটাও লিখতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।